শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন ঘড়ির কাঁটায় 9 9 করে 11:30 মতন বাজে, আর আমার কিন্তু ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর কিছু তোমাদের সাথে আজকের এই ছোট্ট ব্লগে শেয়ার করব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। আশা করছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আমার বাগানে মানে ছাদ বাগানে যে গাছপালাগুলো কী হারে ঝেড়ে উঠেছে দেখো বন্ধুরা, কিছু গাছপালা গ্রো করতে পারছে না, আর যেগুলো গ্রো করেছে খুব সুন্দরভাবে করেছে।
বাকি
গাছগুলো আমি লাগিয়েছিলাম ডিসেম্বরের শুরুর দিকে, তো ওই জন্য এখন আমি ফুল পাচ্ছি। যে সময় ফুল দেওয়ার কথা ছিল সে সময় কিন্তু ফুল দেয়নি, কারণ গাছগুলো আমি লাগিয়েছিলাম অনেক দেরি করে। আর গাঁদা ফুল দেখো এত পরিমাণে এসেছে, সত্যি অসাধারণ।
আর এই
এই যে ফুলটা, এটা কিন্তু শীতকালে যদি হতো অনেক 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 ফুল পেতাম আমি। যেহেতু এটা শীতকালে হয়নি ওই জন্য অল্প পেয়েছি। পাশে যে গাছটা আছে পুরো হলুদ হয়ে গেছে, ও গাছে ফুল হবে বলে আমার আর মন বলছে না। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু লুকোচুরি খেলছি। তোমাদের সাথে লুকোচুরি খেললেও আমি কিন্তু খেলতে দেবো না, ঠিক তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই আমার ছাদ বাগান, আর আমার ছাদ বাগানটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। নিজের যখন এরকম ছাদ হবে তখন তো ছাদ পুরো একদম গাছে, ফুল গাছে, বিভিন্ন রকম গাছে ভরিয়ে দেবো। যেহেতু আমরা এখানটায় থাকি ওই জন্যে বেশি গাছপালা লাগাইনি, কারণ হুট করে যদি আমাদেরকে এটা ছেড়ে চলে যেতে হয় তখন কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে যাবো। কাপড় চোপড় কেচে নিয়ে চলে এসেছি, এখানে মেলে দিচ্ছি। আর রোদ হয়েছে খুব সুন্দর। আর এখন ব্যাঙ্গালোরে কিন্তু খুব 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 গরম পড়েছে। গরম মানে এত পরিমাণে গরম পড়েছে যে এত ঠান্ডা কিন্তু পড়েনি। তো আমার সামনে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, সেই গাছটা দেখো কত সুন্দর লাগছে। এই গাছটাই কিন্তু কদিন আগে মোটে পাতা ছিল না, যেহেতু বসন্ত এসে গেছে ওই জন্য গাছের পুরো পাতা পড়ে গেছিলো। এই গাছটাই কিন্তু এখনও সেই ফলগুলো আছে, কিন্তু পাতা ঝরে গেছে। পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা এসে ফুলও কিন্তু চলে এসেছে। ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, তোমরা হয়তো ফোনের ক্যামেরাতে বুঝতে পারছো হালকা হলেও, কিন্তু যখন নিজের চোখে দেখবে না তখন বুঝতেই পারবে না যে কোথায় চলে এসেছে। তো যাই হোক, আমার এই যে কাগজ ফুলের যে গাছটা আছে সেই গাছের কিন্তু অনেকেই অনেক রকম তারিফ করেছে। অনেকেই বলেছে যে দিদি তুমি তো ওখানে ভিডিও বানাতে পারো। আসলে কি বলতো, যেহেতু এটা 2-3 তলা ঘর আর খুবই ডাউন, আর সাইডে অনেক বড় বড় বিল্ডিং আছে, সামনেই যেহেতু একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে সেখানটায় আছে সমস্ত বাঙালিরা, আর আমার ঘরের পাশেই আছে বাঙালি। তাছাড়া আমি একটু লোকের সামনে ভিডিও করতে সত্যিই খুব লজ্জা পাই, যতই আমি ফটফট করি কেন না আমার কিন্তু খুবই লজ্জা লাগে লোকের সামনে ভিডিও করতে। তবুও কিন্তু কম বেশি তোমরা এই জায়গাটায় দুটো একটা ভিডিও পেয়েই যাবে, এটা গ্যারান্টি। রান্না বসিয়ে দিয়ে কাপড় চোপড়গুলো কেচে নিয়ে মেলে তো দিলাম, এবারে দেখি তরকারির অবস্থাটা কি হচ্ছে। তো আজকের আর রান্না করছি পোনা মাছের ঝোল, আলু টমেটো দিয়ে পোনা মাছের ঝোল করছি। আর সত্যি কথা বলতে কালকের লাউ আলুর তরকারি করেছিলাম, যেহেতু সোমবার ছিল তাই একই তরকারি খেয়ে মুখটা পুরো সিদ্ধ হয়ে গেছে, একদমই ভালো লাগছিল না। তাই আজকের একটু ঝাল ঝাল করে ঝোল রান্না করেছি। তরকারিটা দেখেই আমার খিদে পেয়ে গেছে, যেহেতু কালকের থেকে ঠিকঠাক মতন খাওয়া নেই, এমনি বিভিন্ন রকমের টেনশন, তার উপরে এই যে খাওয়া দাওয়ার এই অবস্থা। ছোটো মতন কুকারে ওতে আম পান্না বানিয়েছি, বানিয়ে আর রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। আমি লাইফে ফার্স্ট টাইম আম পান্না বানিয়েছি, তাও নিজের আইডিয়া করে। জানি না এটা কি করে কি করতে হয়, ভেবেছিলাম ভিডিও দেখবো, কিন্তু সেই সময় পাসওয়ার্ড ডিসকানেক্ট হয়ে গেছিলো, তো ভিডিও দেখতে পাইনি।
তাই
আর কি নিজের মতন করে বানিয়েছি, ভালো হয়েছে কি খারাপ হয়েছে জানি না। আমার লাইফে ফার্স্ট টাইম আম পান্না বানানো। তারপরে আর কি তরকারিতে মাছটা তুলে দিয়ে এইদিকে এই যে ছেলেবাবুর আজকের শরীরটা প্রচুর খারাপ ছিল, সকাল থেকে একটু জ্বর জ্বর মতন ছিল, বুঝতে পেরেছিলাম।
তবু
যেহেতু ওর এক্সাম চলছে তাই ওকে আজকে স্কুলে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ওর বাবা বলছিল যে না থাক যেতে হবে না, তো আমি বললাম না দিয়ে আসো, ওর কিন্তু পরীক্ষা চলছে, যেহেতু আরও কদিন পরে ওর পুরো 2 মাসের ছুটি পড়ে যাবে, না না করে দিয়ে আসা হয়েছিল।
তাই জন্যে
কিন্তু 10:30টার সময় স্কুল থেকে ওর টিচারের ফোন আসে যে ওর প্রচণ্ড শরীর খারাপ করছে, স্টামাক ব্যথা করছে, ম্যামকে নাকি কন্টিনিউ বলেই যাচ্ছে স্টামাক পেন স্টামাক পেন।
ওর
তো আমি বললাম ঠিক আছে, ও ড্যাডিকে পাঠাচ্ছি, গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে আসবে।
আর
কি আবার বাবু মশাই ঘরে এসে একটু পটি করতে এখন একটু ঠিক আছে। আর এই যে কম্বলটা ভাঁজ করতে করতে ও আমাকে বলছে মামি গায়ে দিয়ে দাও, তো ওর গায়ে ফেলে দিলাম।
তারপরে
পরে আর কি ও যে স্কুল থেকে এসেছিলো, এই যে ওর স্কুলের জামা প্যান্টগুলো এগুলো গুছিয়ে রাখছি, আবারও স্কুলে যাবে সেই জন্যে, কালকে যাবে কি যাবে না ঠিক জানি না।
যেহেতু।
তো স্কুলে এ মাসেই লাস্ট, তো এক এক করে বই ফই সব দিয়ে দিচ্ছে ওকে। তো ভিডিওটা ছিল এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা, বাই।